আলোচনার পর্ব শুরু হতে যাবে আরো 5-10 মিনিটের মধ্যেই। আপনারা থাকেন, আপনারা কিছু কঠিন প্রশ্ন মাথায় করে রাখবেন।
তাও তোমার যে অবস্থা।
হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে জানাই শুভ নববর্ষ, 1432 সালের শুভেচ্ছা সবাইকে। আর আমরা নববর্ষ পালন করতে চলে আসলাম বিচারপতি শাহাবুদ্দিন পার্ক গুলশানে। তো আমাদের সাথেই থাকুন পুরো ব্লগ জুড়ে। তো আশা করি ব্লগটি অনেক ভালো লাগবে। আমরা সারাদিন কিভাবে কাটালাম আপনাদের সাথে শেয়ার করছি। তো ঠিক আছে, চলুন।
একটু পিছাও, আলপনা সহ তোমরা যাও, বাবার কাছে যাও। আসো।
ও ভিডিও তো জায়ান সুন্দর করে, জায়ান তাকাও, এই যে একটুখানি মাথা উঁচু করে তাকাও, হাসি দাও, তাকাও।
স্কিনটা নষ্ট হবো।
ওয়াও, এটা শুভ না। দাঁড়াও, আমি তোমাকে একটা ছবি উঠায় তারপরে দেখাবো।
আমরা একটু আপনাদেরকে একটা টিকিট গিফট করতে চাচ্ছি। এই যে এই পাশে একটা ট্রাম্পোলিন আছে।
ওই যে আরিশাদ লিখতেছে, দেখো তোমার তো এরকম হবে।
আমি তোর মার জুতো নাই, আমিও দিব। লিখলে লেখা। আরিশা, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
জামা লিখবা, গালে লিখবা।
লিখো।
কি আসো,
এই যে বড় আপিও লিখতেছে।
দেখি তো আরেকটা কি লিখছে।
সাদা কালার রাখেন নাই। এই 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 না, এই আরেকটা ছবিটা উঠে একটা ছবি দেখো।
সাদা, খালি একটা কালারই,
আল্লাহ, শোনো শোনো,
সাদা নাই।
সাদা নাই আপনার?
না সাদা
তাহলে এক কালার দিয়ে হয় কেমন?
লেগে।
জামা লিখ, জান লিখবা।
দেখছো সবাই দেখছে।
এই কি করতে
দুলাভাই কই গেল? দেখি কিসের বই কিনবা? বাবা কোথায়? দেখি, সোজা হও, মাথা সোজা করো, মাথা সোজা করো।
শুভ
পারবা?
দেখো, উপর হও, ওই পাশেই করো, ওইদিকে ঘোরো।
ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, নাহলে পড়ে যাবে।
দুইজন দুই দিক দিয়ে উঠে তো হচ্ছে সামনাসামনি।
Yeah!
New fear defeated.
New fear defeated. হয়েছে, আর তো হবে না বাবা, হয়েছে একবার উঠছে।
কেন আমরা থাকতে রাগারাগি খুলে ফেলছো?
এবার আমি
হ্যাঁ যাও, উঠা, হ্যাঁ উঠা, হ্যাঁ উঠা, হ্যাঁ উঠা, উঠা। Very good, very good,
Good job.
good job. এখন যান উঠাও। আবার ওই যে ওই দিক দিয়ে না, স্লিপার না, ওই দিক দিয়ে নামা, ওই দিক দিয়ে ক্লাইম্ব করে নামো, ওই দিক দিয়ে,
ওইদিকে নামো, স্লিপার নামো,
এইভাবে এদিকে নামা যায় না,
এদিক দিয়ে নামা যায় না বাবা, সরো সরো, ওই দিক দিয়ে নামো। ধর, দুই পাশে রশি ধরো।
যাও, ভালো করে শক্ত করে ধরো।
হ্যাঁ এখন পা উঠাও।
আগে রশি ধরো, রশি ধরো,
তুমি তো রশি দিয়ে উঠবা, রশি দিয়ে দেখেছো? হ্যাঁ ধরো। আমি তো আবার উঠো, নামো। জায়ানকে দেখাও কিভাবে উঠো। ধরো, রশি হাতে ধরে এখানে এখানে পা দিয়ে দিয়ে উঠো।
রশিতে ভর দাও, রশিতে ভর দাও, রশি সব।
আবার করো, স্লিপার দিয়ে নামো, স্লিপার দিয়ে নামো। হ্যাঁ এখন ঝুলা ঝুলা ঝুলা, পা ছাড়া।
এই জায়ান,
উল্টা দিকে গেছো কেন? তুমি তো উল্টা দিকে গেছো,
বাবা জায়ান, চলো যে আমরা পরে আর ঘুরে আসবো। যাও ঢুকো, যাও ঢুকো, যাও। কোথায় যাবা? পড়ে যায়।
পড়ে যাবে।
হ্যাঁ আলী।
না, নৌকা চলে।
একটু দেখা।
সেই ঘর সেই বাড়ি দুষ্টুমি বাড়াবাড়ি, তার কথা কখনো শুনিনি। সেই ঘর সেই বাড়ি দুষ্টুমি বাড়াবাড়ি, তার কথা কখনো শুনিনি। অবাধ্য ছেলেটাকে জিদ কেন কিছুটাকে ভালোবাসা মানে জননী। অবাধ্য ছেলেটাকে জিদ কেন কিছুটাকে ভালোবাসা মানে জননী। কাগজের নৌকা কেউ বানিয়েছে তা চুপচাপ ভাসিয়েছে জলে। ড্রাইভার ঝামা ঝাম।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহুদূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় আমার ঘর? পালাই বহুদূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় আমার ঘর? বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হুম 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 হুম। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে কি আর এমন হবে, কে পেয়েছে কবে, কি আর এমন হবে, কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম হুম হুম।
যা যা, চেঞ্জ হয়ে গেছে।
আমার কাছে মনে হয় না, আমার তো বুঝতেছে।
যা যা চল।
হ্যাঁ, সারদাকে আমি জিজ্ঞেস করি।
তোর হ
হ্যালো হ্যালো চেক।
কেন ভুলে গেছিস নাকি?
আপনারা সবাই একটু স্টেজ থেকে পিছু হয়ে দাঁড়ান, ওনারা ছবি তোলার জন্য, আপনাদের সাথে ছবি তোলার জন্য সামনে এসে দাঁড়াবেন। একটু দাঁড়ানোর সুযোগ করে দেন, দাঁড়ানোর একটু জায়গা করে দেন, ওনারা আপনাদের সাথে ছবি তুলবেন।
আমরা যারা দেখেছি আপনার নাটক তারা চিনবো। আমার কাছে ফেসটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না, নাও হতে পারে।
আমাদের আলোচনার পর্ব ভাবালাপ একটা আলোচনার পর্ব শুরু হতে যাবে আরো 5-10 মিনিটের মধ্যেই। আপনারা থাকেন, আপনারা কিছু কঠিন প্রশ্ন মাথায় করে রাখেন। আপনারা যেন না, কিন্তু আমাদের ভাবালাপ পর্ব শুরু হতে যাচ্ছে এই কয়েক মিনিটে। ঠান্ডা পানীয়, চা, নাস্তা নিয়ে তাড়াতাড়ি চলে আসেন।
উদ্যোগে গুলশান সোসাইটি আয়োজনে অলি গলি বর্ষ আলোচনা শুরু করছি। আমাদের আলোচকগণ মঞ্চে বসা শুরু করছেন এবং আশা করছি আমরা কিছুক্ষণের মধ্যে এই আলোচনায় যুক্ত হব। আপনাদের অংশগ্রহণ আমাদেরকে আনন্দিত করবে।
আমাদের মঞ্চের সামনে আমাদের যে গ্যালারি আছে সেখানে অবস্থান গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা এই পর্যায়ে স্বতন্ত্র আলোচক আছেন, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মঞ্চে চলে এসেছেন। জনপরিসরে নারীদের দৃষ্টি নিয়ে এবং বর্তমান বাংলাদেশ অতীত এবং ভবিষ্যৎ বাংলাদেশের বিনিয়োগ।
আমরা প্রথাগত প্রোটোকল ভেঙে
এটাই কিন্তু মজা,
এটা বেশি মজা।
এটা মজা।
ও, এটা চকলেট খাবো। ও আসেন।
ছবিটা বের করো। হ্যাঁ, ওই যে করে ডাকবো।
শিল্পী হাশেম, উনি হচ্ছেন চারুকলার টিচার ছিলেন। আর আমি ওনাকে চিনি, আমার ডিপার্টমেন্টের প্রধান ছিলেন সেলিনা আপা। তো সেলিনা আপার মামা ম্যাডাম যখন মারা যায় তখন হচ্ছে ওনার সাথে আমাদেরকে পরিচয় করে দিয়েছিল। উনি আসছিল ম্যাডামের শোক সবাই আলোচনায় আসছিল, তখন থেকে আর কি ওনাকে আমি চিনি। তো ওইখানে হচ্ছে সব মানে চারুকলার যে বড় বড় শিল্পীরা রয়েছেন ওনাদের হচ্ছে আর্টগুলা সেল হচ্ছে। এই যে আর্টটা করে দেখছে, দেখা যাচ্ছে ওনারা সেল মানে ওইটা সেল করতেছে। তো খুব সুন্দর আয়োজন ছিল। বিচারপতি শাহাবুদ্দিন পার্কের যে নববর্ষের যে আয়োজন ছিল, খুব সুন্দর আয়োজন ছিল, আমরা খুব এনজয় করেছি। অল্প সময়ের মধ্যে উনি ওনার আর্টটা কমপ্লিট করে ফেলেছেন। ভাবলাম একটু স্মৃতি হিসেবে ওনার সাথে একটা ছবি নিয়ে যাই। তো এখানে এসে সারা জাকিরের সাথে দেখা হয়েছে, শিল্পী হাশেম ওনার সাথে দেখা হয়েছে, আরও অনেক গুণী গুণী শিল্পীরা রয়েছেন যাদের নাম, সবার নাম আমি জানি না। আমার হাজব্যান্ড অনেকজনকেই চেনে, বাট আমি এই মুহূর্তে আর কি মনে
চলো চলো, হয়তো শূন্য তোলা হয়ে গেছে।
আমি তো তোমাদেরকে হারাই ফেলছিলাম, আমি তো এখানে দেখি নাই। আমি আল্লাহ, আমার তো মোবাইলে সিমও নাই, কেমনে কি করবো?
এই গাল ফুটে যাবে। না,
শরীরে সব শর্ট করে দিছে।
চলো চলো, আসো আসো।
চল এখন চলে যাইতাছে, যা।
যাই মাঠটা ভালো হয়েছে। বাঁশের বাসে তুলে বাজাবে। এটা গায়নের বাসি, তুমি এটা নাও, গায়নের বাসি দিয়ে দেবো। বাঁশের বাসি। চলো চলো যাই।
চলো চলো।
আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমরা চলে যাচ্ছি, চলে যাব। তো এইখানে হচ্ছে বিভিন্ন শিল্পীদের আঁকা ছবি বিক্রি হচ্ছে, তো ছবি তো দেখে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ নববর্ষ।
রেডি ওয়ান, জিভ না বাবা, কথা শোনো, হাসি, সুন্দর হাসি। Ready one two.
এইদিকে একটু ছবি তুলি। আরিশা, এই আরিক তাকাও, আরিক।
এনে বসো জামা।
এই মোবাইল দিয়ে তুললো ওই ফালতু।
যান আসো, মুখ সব মুখে তো সরাও। গাড়ি কে আসছে?
আমাদের নববর্ষের আনন্দ শেষ, এখন বাসায় যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। এই ছিল আমাদের নববর্ষবরণ প্রোগ্রাম। তো আমরা হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে হচ্ছে এসেছিলাম। তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি।
আমাদের বর্ষবরণ প্রোগ্রাম থেকে এখন বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।